আজকে নতুন রেসিপি নিয়ে আসলাম তোমাদের কাছে। তোমরা কিরকম আছো? ভালোই তো আছো সবাই, ভালো থাকো। আজকে সোয়াবিন বানাবো। তোমরা তো সবাই সোয়াবিন খাও। আমি আজকে কিরকম করে বানাই তোমরা দেখবা। আজকে নতুন রেসিপি বানাবো। যাই, ওগুলো পেস্ট করে নিয়ে আসি। সোয়াবিনটারে 10 মিনিটের লেগে গরম জল দিয়ে ভিজায় রাখুন। তারপরে 10 মিনিট ভিজাইয়া তারপরে মিশে করুন, পেস্ট করুন। পেস্ট করে তারপরে কেমনে মাখুম তোমরা দেখাম। দেখো সোয়াবিনগুলা কিভাবে পেস্ট করে আনলাম তোমরা দেখো। এখন কিভাবে মাখুম তোমরা দেখো। ডিম দিলাম। তোমরা যতটুকু খাইবা অতটুকু বানাইবা, ওরকম আন্দাজ করে ডিম দিবে। আমি 3টা ডিম দিলাম। এই যে পেঁয়াজ দিলাম। হলুদ দিলাম। একটু জিরার গুঁড়া দিলাম, একটু লাল লঙ্কা দিলাম, এই যে লবণ দিলাম, একটু বেসন দিয়ে দিতেছি 2 চামচ। একটু তেল দিতেছি, একটু এই যে দেখো, এরকম করে মাখবা তোমরা, ভালো করে মাখবা, এরকম ঠেকাই নিবা। মাখা হয়ে গেছে, যাই বড়াটা করি গিয়া। চুলাটা জ্বলাইয়া কড়াইটা বসাই দিলাম। তেল কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দিতেছি।
বড়াটা হোক, মশলাটা বাটি। এই যে গোলমরিচ, এটা গোলমরিচ, কাঁচা লঙ্কা, আদা, এই যে রসুন, সব বাটুন দিই। এই যে এগুলা জিরা, এই যে পেঁয়াজ একলগে বাটতাছি। এই যে আমার বড়া সব হয়ে গেছে, সব বড়া ভাজা নিছি। এখন তরকারিটা বসামো। এই যে তেল দিতেছি। দুইটা শুকনা মরিচ দিতেছি, তেজপাতা, এই যে পেঁয়াজ দিতেছি, কাটা পেঁয়াজ। মটরশুঁটি, আলু এগুলো আগে সিদ্ধ করে রাখছিলাম, এই যে দিয়া দিতেছি। একটু ভাজা হলে মশলাটা দিয়ে দেবো। এই যে লবণ দিতেছি। এই যে হলুদের গুঁড়া। একটু ভাজা ভাজা হোক, তারপর মশলাটা দিয়ে দেবো। মরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা, গোলমরিচ বাটা দিয়ে দিতে। এই জিরা বাটা, পেঁয়াজ বাটা।
একটু জল দিয়ে দিতেছি। মশলাটা ভালো করে একটু কষানি হোক, তারপরে ঝোল দিয়ে দেবো। কষানি হয়ে গেছে, ঝোলটা দিয়া দিই। ঝোলটা উতলে গেছে, বড়াটা দিয়া দিই। 5 মিনিট হয়ে গেলে গরম মশলাটা দিয়ে নামাই দেবো। একটু হোক। 5 মিনিট হয়ে গেছে, গরম মশলাটা দিয়ে দিই। না কমপ্লিট, নামাই দিতেছি। কিরকম হয়েছে তোমরা বানায় খাইও, আমারে কইও। যে এই যে একটু ঝোল রাখবেন, এই ঝোলটা আরো ঘন হয়ে যাব। সোয়াবিন দিছি না, ঝোলটা টানবো। তোমরা বানায় খাইবেন, হ্যাঁ। টাটা, আবার কালকে দেখা হইব।